সংবাদ আবির্ভাবে স্বাগত। আমাদের যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে 32,000 26,000 চাকরির যে মানে প্রতারণা হয়েছে পশ্চিমবঙ্গে, তার থেকে মুখ ঘোরাতেই কি SIR নিয়ে এত মাতামাতি করছেন মমতা ব্যানার্জি? অভিষেক?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে SIR এ কোনো লোক হয়নি, তাই জন্য তিনি সেন্ট্রাল এভিনিউতে এই প্রোগ্রামটা ডেকেছেন। যদি লোক সংখ্যা আনার ওনার উদ্দেশ্য থাকতো বা SIR নিয়ে উনি সঠিকভাবে নামতেন, তাহলে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ডাকতেন। সেন্ট্রাল এভিনিউতে আপনি আমার সঙ্গে চলুন, আপনি নর্মাল অফিস টাইম বলুন, রাত বলুন, দিন বলুন, এমনি হাঁটতে পারবেন না। সেইখানে উনি 5-6 হাজার লোক কি 10,000 লোক নিয়ে তিনি নামিয়েছেন। তাই জন্য SIR এ তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে, তিনি চেষ্টা করছেন হলো মানুষকে ভয় দেখান। যারা ভারতীয় নাগরিক তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা SIR নিয়ে ভয় পাবেন না। ইলেকশন কমিশনের আইন আছে, দেশে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, যারা জেনুইন ভারতীয় নাগরিক তাদের কিচ্ছু হবে না। আমার বাপ ঠাকুরদারও অনেক সময়তে ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে, আবার এসেছে। এটা হয়, এটা নর্মাল প্রসেসই হয়, এটা কোনো বিষয় নয়। আপনার নামটা কোথা থেকে এসেছে সেটা কমিশনকে ধরিয়ে দিতে হবে, এর বাইরে কিচ্ছু নয়। অনেক সময় তো এটা হয় যে নাম বাদ গেছে, আবার রিভিশনে এসেছে, আবার বাদ গেছে, আবার এসেছে, এটা হতেই পারে। এর জন্য ভয় পাওয়ার কিচ্ছু নেই। এই ভীতিটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন, কারণ কি জাল ভোটারগুলো যাতে থেকে যায়। সেন্ট্রাল এভিনিউতে প্রোগ্রাম করছে রাজ্যের শাসক দল, কত বড় হাস্যকর বিষয় বলুন তো। রাজ্যের শাসক দল প্রোগ্রাম করবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, নয় 20 লক্ষ লোক আসবে, বুঝলাম যে একটা ব্যাপার ছিল। 5,000 না 7,000 লোকের সেন্ট্রাল এভিনিউ শুনলে লোকে এমনি বুঝে যাবে কত লোক ওখানে ধরবে। একটা দিকে রাস্তা ব্লক আর একটা দিকে প্রোগ্রাম হচ্ছে,
মানুষের থেকে পুলিশ বেশি।
মানুষের থেকে পুলিশ বেশি। সম্ভবই না। মানে সেন্ট্রাল এভিনিউতে একটা বড় মিছিল, হ্যাঁ পুরো শ্যামবাজার থেকে কেউ যদি এসপ্ল্যানেড অব্দি হেঁটে আসতো আলাদা কথা, একটা পার্টিকুলার জায়গাতে দাঁড়িয়ে একটা মিটিং হচ্ছে, সেন্ট্রাল এভিনিউতে কত লোক ধরবে আপনি বলুন তো?
না, আজকের মিটিংটা রেড রোড থেকে আপনার জোড়াসাঁকো পর্যন্ত হয়েছে।
সেন্ট্রাল এভিনিউতে লোক সংখ্যা আপনি যতই বলুন না কেন, একটা দিক ব্লক করে সে যতই আপনি ওটাকে এক্সটেন্ড করুন না কেন লোক হবে।
হ্যাঁ, কম ছিল, প্রচুর কম লোক ছিল।
যদি লোক সংখ্যা হতো তাহলে জোড়াসাঁকোর ওখানে সেন্ট্রাল এভিনিউর মাঝখানে করতেন না,
একটা রোডকে ব্লক করে একদিকে করে,
সেখানে করতেন না, তিনি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে করতে পারতেন, শহীদ মিনার ছিল করতে পারতেন। কারণ শহীদ মিনারে দেখে আপনার যদি লোক কম মনে হয় সেটা বুঝবেন সেন্ট্রাল এভিনিউতে আপনি হাঁটতে পারবেন না, এমন লোক হয়ে যায়।
একদম।
এটা বাস্তব কথা। যারা মিটিং মিছিল অর্গানাইজ করে তারা এটা জানে, কেউ রাজনৈতিক দল করে অরাজনৈতিক, তারা এটা জানে। আপনি কোন রাজনৈতিক দলকে এরম ভাবে জোড়াসাঁকোর সামনে
এত বড় ইয়ে করা।
এরকম মিছিল আপনি করতে দেখবেন, কারণ লোক সংখ্যা কমে আসছে, সেই জন্যই এখানে করে।
আজকে একটা জিনিস লক্ষ্য করা গেল, ইউটিউবারদেরকে প্রচন্ডভাবে ভয় পাচ্ছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তাদেরকে ঘেঁষতে দেওয়া হলো না, 100 ফুট দূরে সাংবাদিকদেরকে আটকে দেওয়া হলো। কি বলবেন?
তিনি বেসিক্যালি একটু ভয় পাচ্ছেন, কারণ হচ্ছে সত্যি জিনিসটা মানুষের কাছে দীর্ঘদিন ধরে প্রকাশ্যে আসছে এবং ইউটিউবের মাধ্যমে, আপনাদের ইউটিউবারদের মাধ্যমে সাধারণ মানুষ অল্প সময়ে তাদের মোবাইলে, তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সঠিক জিনিসটা তারা জানতে পারছে। দেখুন, এখন মানুষ বোকা নয়, কোন খবরটা সঠিক আর কোন খবরটা বেঠিক, কোনটা ক্যামোফ্লেজ আর কোনটা ক্যামোফ্লেজ না, দেখলেই বুঝতে পারবে। তথ্যের ওপর চলছে। বাংলাটাকে যে শেষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং করছেন, এটা মানুষ বুঝতেই পারছে। এই যে SIR, আমি তো বলবো সবার আগে এনআইএ তদন্ত হওয়া উচিত। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র 7.5 লক্ষ ভোটে কি করে হলো, জিতলো আমাদের চোর কয়লা ভাইপো, যাকে বাংলায় ভাইপো বলে লোকে চেনে। এই ডায়মন্ড হারবার কেন্দ্র এটা করা প্রয়োজন আছে, এটা দেশের সুরক্ষার জন্য ডায়মন্ড হারবার কেন্দ্র এটা করা দরকার। 7.5 লক্ষ ভোটে একটা লোক জিততে পারে, আপনি বলুন তো? ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন তৃণমূলও কিন্তু ওইটার প্রচার করে না। ধরুন সিপিএম এর টাইমে ধরুন বুদ্ধদেব ভট্টাচার্য অনেক ভোটে জিততেন, বিজেপির ধরুন নরেন্দ্র মোদী তিনিও অনেক ভোটে যেতে প্রচার করে যে না এত, তৃণমূলই প্রচার করে না ভাইপো অত ভোটে জিতে। একটা বুঝতে হবে তো, মানে জল মারতে গিয়ে এত বেশি জল হয়ে গেছে।
এত জল।
ওই ডায়মন্ড হারবার কেন্দ্রটাকে খুব ভাবে আমি মনে করি সিবিআই এবং এনআইএ দিয়ে তদন্ত করা উচিত পুরো এলাকাটাতে, পুরো ভোটার লিস্টটা। প্রচুর জল বেরোবে, ডায়মন্ড হারবার সব থেকে বেশি, অন্যান্য জায়গায় কম হতে পারে, মালদা মুর্শিদাবাদে কম হতে পারে, কিন্তু ডায়মন্ড হারবারটাকে আগে দেখা দরকার বলে।
আজকে আরো একটা জিনিস লক্ষ্য করা গেল যে SIRটা তো সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের দাবি নিয়ে তিনি কথা বলছেন, অথচ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কোনো নেতা নেত্রীরা সাধারণ মানুষের সাথে কথাই বললেন না, বরঞ্চ বাধা সৃষ্টি করে দিল পুলিশ, কাছে ঘেঁষতেই দেওয়া হলো না। তাহলে SIR এর কি মানেটা কি?
মমতা বন্দ্যোপাধ্যায় তো সাধারণ মানুষের সাথে কথা বলেন না। পশ্চিমবাংলায় তৃণমূল ভোটে যেতে কেন? দুটো জায়গায় তৃণমূল এগিয়ে, বিশেষ করে একটা জায়গায়, সেটা হলো মাসেল পাওয়ার।
তৃণমূল যে 2011 সালে আমি বলবো না, 16, 21, 24-এ যে সিটের সংখ্যা বেশি পাচ্ছে তার মেন কারণ হচ্ছে হলো মাসেল পাওয়ার। এবং ডায়মন্ড হারবারের লোকেরা কথা বলতে পারে, আপনারা আজকে গেছেন ঢুকতে পারলেন না, আপনি গ্রামগঞ্জে যান আপনি কথা বলতে পারবেন না, মার্ডার হয়ে যাবে। আমাকে লোকে বলে তৃণমূল এই ভোটের অঙ্কে একটা জিনিসই এগিয়ে, সেটা হলো মাসেল পাওয়ার, যেটা দিয়ে ভোট ম্যানিপুলেট করা যায়। এই জায়গাটা যদি বিরোধীরা কমব্যাট করতে পারে তৃণমূল থাকবে। যে জায়গাটা বিরোধীদের ফেলিও, পশ্চিমবাংলায় রাজনীতি করতে গেলে ভদ্র ভাষায় পশ্চিমবাংলার রাজনীতি আর হবে একসময় যেমন এখন বিহারে বন্ধ হয়েছে, একসময় বিহারে এই জিনিস হতো, ভোটের আগে হোক বা পরে হোক, আপনি সাউথে এটা পাবেন, পাবেন না। কেউ ভোটে জিতলো বা হারলো তারপরে তার বাড়ি অ্যাটাক হবে। এই যে রাজনৈতিক মাসেল পাওয়ার দেখিয়ে নির্বাচনে ক্ষমতায় থেকে যাওয়া, এইটাকে পশ্চিমবাংলায় কমব্যাট করতে হবে প্রতিটা বুথে। একদিনে তৃণমূল হেরে যাবে।
আচ্ছা, পিসি আর ভাইপো, পিসি নয় সিকিউরিটি পাচ্ছে যেহেতু মুখ্যমন্ত্রী বলে, ভাইপো এত টাকা সিকিউরিটি কি করে নিচ্ছে? মানে কয়েক কোটি টাকা সিকিউরিটি ভাইপোর পেছনে, 18খানা কনভে যাচ্ছে ভাইপোর পেছনে।
সরকারে আছে তাই নিচ্ছে। আমি তো সেটাই তো বলি, সরকারে আছে বলে নিচ্ছে। ভাইপোর দম থাকলে সিকিউরিটি ছাড়া পশ্চিমবাংলার রাস্তায় হেঁটে দেখা। ভাইপোর যদি ক্ষমতা থাকে পশ্চিমবাংলার রাস্তাতে, ওনার ডায়মন্ড হারবার কেন্দ্রেই সিকিউরিটি ছাড়া হেঁটে দেখা, তাই না? যার এত শুনুন, দেখুন, আমি বিশ্বাস করি, বিশ্বাস ভুল ঠিক হতে পারে, সিকিউরিটি দিয়ে কোনো কিছু হয় না। সিকিউরিটি দিয়ে যেটা হয় লোককে ভয় দেখানো যায়, আর কিছু হয় না। ওনার যদি সাহস থাকতো তাহলে উনি সিকিউরিটি ছাড়া হেঁটে দেখাতো, ডায়মন্ড হারবার কেন্দ্রেই হেঁটে দেখাতো। আছে ক্ষমতা আছে, নিয়ে বেড়াচ্ছে।
কিন্তু এইভাবে একজন সাংসদের পেছনে অর্থ খরচ করা যায়?
পরিবারের আত্মীয় হলে খরচ করবে, জোর করে খরচ করবে। পশ্চিমবঙ্গের কর্মচারীরা তাদের ডিএ পাওয়া উচিত, জোর করে ডিএ না দিয়ে ডিএ টাকা অন্য জায়গায় চুরি করা হচ্ছে, তৃণমূল করছে, তো করা যায় না। সেই নিয়েই আমাদের লড়াই, এইটা নিয়ে আমাদের লড়াই হচ্ছে। ভাইপো কে পশ্চিমবাংলার, ওকে মানবো কেন? কোনোদিন বাবা কাকা জ্যাঠাদের রাজত্ব চলেনি ভাইপোকে, রাজনীতিতে চলেনি, কেন আমরা ভাইপোকে মানবো? এটাই তো প্রশ্ন সব থেকে বড়।
বলছি কয়েকদিনের নোটিশে এত বড় একটা, মানে যদিও বড় করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা যেটা দেখেছি তত বড় হয়নি, লোকের ভিড় কম ছিল, কিন্তু যানবাহনকে স্তব্ধ করে দিয়েছিল গতকাল থেকেই। এইভাবে মানে কয়েকদিনের নোটিশে মমতা ব্যানার্জি নিজে কোনো প্রোগ্রাম করলে করছেন, অথচ বিরোধীরা যে কোনো প্রোগ্রাম করতে গেলে কলকাতা হাইকোর্টে অনুমতি নিতে হচ্ছে।
যখন ক্ষমতা চলে যাবে তখন যারা বিরোধী যারা ক্ষমতায় আসবে তারাও মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো প্রোগ্রাম করতে দেবে না, এটাই উচিত।
তখন পার্টিটা থাকবে কি?
হ্যাঁ,
চলে গেলে পার্টিটা থাকবে কি?
পার্টি থাকবে না, তাদের আর কোনো কিছু করতেও দেওয়া উচিত না, পার্টি তো এমনিই থাকবে। শুনুন, প্রাইভেট লিমিটেড কোম্পানি সারা বিশ্বে মার্কেটে প্রাইভেট লিমিটেড কোম্পানি থাকে, পাবলিক লিমিটেড কোম্পানি থাকে, এটা বিশ্বের নিয়ম। সারা বিশ্বে সারা জীবন প্রাইভেট লিমিটেড কোম্পানি আপনি পাবেন, পাবলিক লিমিটেড ধরুন থাকবে।
সেটা তো হবে।
এটা মানে একদম মূল মন্ত্র। তাই জন্য প্রাইভেট লিমিটেড কোম্পানি কিছুদিন চুরি রোজগার করে চলে যাবে। মানুষ যেদিন বুঝতে পারবে, সে আজকে দেখুন মানুষ পশ্চিম বাংলায় তো এটা বলছে যে বিধান রায় কিছু কাজ করেছে, দেখুন রাজনৈতিক দল বলছে, বুদ্ধদেব ভট্টাচার্য কিছু কাজ করেছে, আমি কোনো রাজনৈতিক দল বলছি। আজকে বামফ্রন্ট চলে গেছে ক্ষমতা থেকে, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে বলে চলে গেছে। আবার মানুষ যদি নতুন কোন দল নিয়ে আসে তখন মানুষ বুঝতে পারবে তৃণমূল কি ছিল। এখন তো বুঝতে পারছি। আর তৃণমূল যেদিন যাবে সেদিন লোকে তৃণমূলকে চোর বলেই আখ্যা দেবে। নবীন পট্টনায়ক উড়িষ্যা থেকে ক্ষমতা থেকে চলে গেছে। নবীন পট্টনায়ককে কিন্তু আজও উড়িষ্যার মানুষ সম্মান করে। এক, উড়িষ্যায় এখন ক্ষমতায় আছে বিজেপি, তারা নবীন পট্টনায়কের ফলোয়ারদের ওপর ফলস কেস, মার, বাড়ি ভাঙচুর করেনি। সিপিএমও যখন ক্ষমতায় রাজ্যে ছিল তারা তাদের বিরোধীদের ওপর এই জিনিসটা করেনি। দু চারটে এদিক ওদিক ঘটনা হতে পারে। 2021 সালে তৃণমূল পশ্চিমবাংলায় কি চালিয়েছিল? এটা জেনোসাইড, বিচার হয়নি, এর বিচার আমরা দাবি করব।
দাদা, আমার শেষ প্রশ্ন হচ্ছে, SIR কি শেষ পর্যন্ত বানচাল করতে পারবে, মানে কোনো রকম ভাবে?
অত ক্ষমতা আমি বিশ্বাস করি না তৃণমূলের আছে। এইসব প্রশ্নও আপনারা করবেন না, কারণ এইগুলো অবান্তর প্রশ্ন। তৃণমূলের অত ক্ষমতা নেই, যদি ক্ষমতা থাকে করে দেখাক না বানচাল। ওই যে বলছে না যে গাছে বেঁধে পেটাবে, বেঁধে পেটাবে, বানচাল যারা বলছে তারাই করে দেখাক না। একে ওকে গাছে বেঁধে পেটাবে, ওই করবে সেই করবে, সব তো বলছে। তো বানচাল করে দেখাক, দেখবো, তাহলে বুঝবো যে না তৃণমূলের ক্ষমতা আছে।
বানচালটাকে কিভাবে ক্যান্সেল করে দিতে হয় সেটাও তো আমরা জানি না। ক্ষমতা আছে তৃণমূলের, দেখা কতটা বানচাল করতে পারে। বাইরে এইসব মিডিয়া করে আর এই সেন্ট্রাল এভিনিউর সামনে দাঁড়িয়ে মিটিং মিছিল করা, এইসব করে কোনো লাভ হবে না।